সে দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি এই মুহূর্তে সকলে মূল বিষয়টা কিতা বুঝতে পারছেন। এরপরেও আমি স্টেপ বাই স্টেপ হইয়া যাওয়ার চেষ্টা করবো। মানুষে একটা কথা কইন যে দাঁত থাকতে দাঁতর মূল্য দিও, এই কথাটার মর্ম আজকে আমি বালা কইরা উপলব্ধি করতাম পারছি। এই কথাটারে যে কোনো বিষয়ে উদাহরণ হিসাবে টানা হোক না কেন, দাঁতর যে মূল্যায়নের বিষয়টা, যারা এই উদাহরণটা টানছেন এরা আসলে বালা কইরা জানতা দাঁতর মূল্য কতটুকু। যে কোনো অ্যাঙ্গেলে যে কোনো বিষয়ে এই উদাহরণ টানা হোক না কেন, এই কথাটা আসলে কতটুকু বাস্তবসম্মত আজকে আমি উপলব্ধি করতাম পারছি। তো যাওয়ার পথে কিছু প্রাকৃতিক দৃশ্য আমি তুলিয়া ধরছি, যেমন এখানের যে স্কাই ভিউটা আছে, ফানি, এর বাদে ই ওয়েদারও নাওদি ভ্রমণ, সবটা মিলাইয়া প্রাকৃতিক যে দৃশ্যটা এটা তুলিয়া ধরতে বাধ্য হয়েছি আমি। খুব বেশি দৃষ্টিনন্দন এবং সুন্দর একটা ভিউ আমার কাছে মনে হয়েছে। এই মুহূর্তে আমি যে খালটার মুখে গিয়া প্রবেশ করলাম, যে খালেদি যাইরাম, এটা হইল গিয়া হৈদপুরের খাল। এই খালের স্পেশালিটি হইল গিয়া এই খালের ঢুকা বাদে লাগে আমাজন জঙ্গলের কোনো নদীর ভিতরে দিয়ে যাইরাম, দুই সাইডে দি গাছ, মাঝখানো খাল। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য কতটুকু সুন্দর ও স্পটকল তো আইলে এই স্পটকল দেখলে আসলে বোঝার বাকি থাকে না। এই যে জালটা দেখরা, জেলে বাইয়ে যে জাল দিয়ে মাছ মারে, এটা আমরা লোকাল বা আঞ্চলিক ভাষায় কওয়া হয় বেলজাল। গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য নিদর্শন বুঝার লাগি, উপলব্ধি করার লাগি এর তাকি বালা ভিউ আর হইতে পারে আমার কাছে লাগেন না। এই ভিউ অকল দেখা বাদে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে যে মনোরম দৃশ্যগুলা, এগুলা আসলে ফুটতে উঠে। তো যাই হোক, আমার বয়স পঁচিশ বছর, কিন্তু আজকে আমার কিছু সময় লাগে মনে হয়েছে আমার বয়স বায়ান্ন বছর, মানে পঁচিশশো উল্টাইলে যে বায়ান্ন হয়, আমার কাছে লাগছে আজকে আমার বয়স বায়ান্ন বছর। তো দাঁত আসলে খুবই মূল্যবান একটা জিনিস। যারা দাঁত এখনও ঠিক আছে তারা অবশ্যই দাঁতর যত্ন নিবা, আর যারা দাঁত প্রবলেম আছে দাঁতও, এরা অবশ্যই ট্রিটমেন্ট করাইবা, বালা ট্রিটমেন্ট করাইবা। কৌজ দাঁতর বেদনা একটা বিরক্তিকর বিষয়। যে কোনো দাঁতর বেমার, যে কোনো দাঁতর বেদনা হইলে সহ্য করা গেলেও দাঁতের বেদনা মূলত সহ্য করা যায় না। বিরক্তিকর একটা পরিবেশ সৃষ্টি করে দাঁতের বেদনায়। দাঁতের বেদনা পরিমাণ হিসেবে বেশি থাকুক বা কম থাকুক, এটাই মানে ঠিকমতো খাইতে পারত না, বইতে পারত না, ঘুমাইতে পারত না, লাইক বিরক্তিকর একটা বিষয়। যারা দাঁতের বেদনা আছে এরা বুঝতে পাররা। তো যাই হোক, যারা দাঁত বালা আছে এগেইন কইরাম অবশ্যই দাঁতের যত্ন নিবা। আর যারা দাঁতর প্রবলেম আছে বালা ট্রিটমেন্ট করাইবা, দাঁতের প্রবলেম থেকে অন্যান্য প্রবলেম আইতে পারে। তো আজকে মূলত আমি দাঁতের ট্রিটমেন্টও লাগিয়ে উবার হইছি, গোলাবাজার যাইমু গিয়া দাঁতের ট্রিটমেন্ট করাইমু। আর বাদ বাকি বিষয় আপনারা ভিডিওর মাঝে দেখতে পারবা। এই মুহূর্তে আর একটা বেলজাল আপনারা দেখতে পারবা। আর এখানে একটা গড় লাগান দেখা, গড় সাদৃশ্য, লাইক কিতা একটা দি ছাউনি দিছেন, ওখানের ভিতরে মূলত রাত্রি যাপন করেন। আমরা আইছি এখন এই মুহূর্তে আমরা নাওঘাটও, ওখান থেকে গিয়া গাড়ি তুটমু। এখানেও নাও সারি সারি থাকে। আমরা মিঠাবারাং, নোয়াগাঁও, ওয়ারকোনা, দাওরাই, মিলিক সহ যে যে অঞ্চল তো নাও চলাচলের যোগ্য আছে, প্রায় মানুষও নাও দিয়ে চলাচল করেন। আমার নাও দিয়ে চলাচল করতে ভালো লাগে, নাওর যে ভিউটা থাকে এই ভিউটা আসলে সুন্দর। এই মুহূর্তে গিয়া আমি গাড়ি তুতমু গোয়ালাবাজারের উদ্দেশ্যে। এই জায়গাটা খাদিমপুর বা হৈদপুর। তো এখানের মাঝে একটা রাস্তা আপনারা দেখতে পাররা, এটা আমরা জগন্নাথপুর টু উসমানীনগরের সংযোগ যে সড়কটা, ওই সড়কটা, এই সড়ক এখন কু ভাঙ্গি গেছে, প্রায় জায়গা তো বাঙ্গা ধরে গেছে, কিন্তু যে সময় ফয়লা বালা আছিল এই সময় ভিউটা খুব সুন্দর লাগতো। এরপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এরপরে আমাদের যে এলাকাবাসী আছে, আমরা যে এই অঞ্চলের মানুষ আছে, আমরা সকলের দাবি এই রাস্তাটার মেরামত করা হোক, কারণ এটা আমরা একটা প্রধান সংযোগ রাস্তা। এই রাস্তাটা মেরামত করলে ভালো হয়। আর যাইতে যাইতে উমরপুর এরিয়ার ভিতর ঢুকা বাদে দৃষ্টিনন্দন কয়েকটা মসজিদ দেখা যায়। তারা মসজিদ হল আসলে খুবই সুন্দর করে বানাইছেন, দৃষ্টিনন্দন মসজিদ হল। এরপরে দস্তারখান দেখতে পারবো। আজকে এই মুহূর্তে গোয়ালাবাজার, গোয়ালাবাজার আইয়া ঢুকে গেছি। তো সোজা যাই মুগি ডক্টরের চেম্বারও, আর চেম্বারও গিয়া পয়লা দেখমু কিতা অবস্থা। তো যাওয়া বাদে কিছু সময় বয়া লাগছে, বইয়া ম্যাডামর অ্যাপয়েন্টমেন্ট লইয়া ম্যাডামরে দেখাইলাম। ম্যাডামে সাজেস্ট করলা যে এক্স রে কইরা লইয়া আওয়ার লাগে। তো পয়লা ম্যাডামে দেখছেন, চেক করছেন, করিয়া কইছেন যে দাঁত এগু রিভিল করা লাগবো, লাইক ফালাইয়া আবার ক্যাপ করা লাগবো, নতুন কইরা বান্ধা লাগবো, প্রবলেমটা একটু বেশি হয়ে গেছে। তো ম্যাডামে দেখিয়া কইলা যে এক্স রে কইরা লইয়াও, এক্স রে দেখিয়া বাদ বাকি খোয়া লাগবো কিতা হইছে না হইছে। তো ম্যাডামরে দেখাইয়া গেছিলাম কি আমরা এক্স রে করানিত, এক্স রে করাইলাম দুইটা সিক্স সেভেন এইট দুইও সাইডর তিনটা তিনটা ছয়টা দাঁত দুইটা এক্স রে করানি লাগছে। তো এক্স রে করাইয়া বাদে খাওয়া দাওয়ার বিষয় আছে এখানে, কারণ দাঁতর ট্রিটমেন্ট শুরু হয়ে গেলে এরপরে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা লাইক একটা সময় বাক্কা দীর্ঘ একটা সময় বাড়ি কোনো খানি খাওয়া যায় না, লাইক পাতলা খানি খাইতে হইবা, নরম সরম খানি খাইতে হইবা, যার কারণে দাঁতর এক্স রে করাইছি। করাইয়া আর পরে এখানে না বইয়া সোজা ডাক মানে আমি যে ম্যাডামরে দেখাইছি ম্যাডামের চেম্বারও না গিয়া আমি গেছিলাম কি আমরা গোয়ালাবাজার রাজভোজনও। তো সেখানেও যাওয়া বাদে তৌফিক আনমান গরিবানা সুরত কিছু খানি অর্ডার করলাম, খাইলাম। খাইয়া দাইয়া খাওয়ার প্রয়োজনীয়তা হইলে গিয়া দাঁতর ট্রিটমেন্ট আগে যদি করাইলাই পরে আর খাইতাম পারতাম না, উপাস থাকা লাগবো। আর বাড়িতে কেউ খাইয়া বাড়াইছে না, তার কারণে ম্যাডামের কাছে যাওয়ার আগে এক্সরে করাইয়াও খাই নিলাম। খাওয়া দাওয়া শেষ কইরা বাদে ম্যাডামের কাছে গেছি, যাওয়া বাদে ম্যাডামে দেখলা দাঁত, দেখিয়া কইলা যে দাঁতিগু ফালানি লাগবো, ফালাইয়া আবার নয়া কইরা বান্ধানি লাগবো। তো যাই হোক, যেহেতু ডক্টরের পরামর্শ তো জেলা ট্রিটমেন্টের সিস্টেম আছে ওলেও করা লাগবো। আর মূল যে ট্রিটমেন্টটা আছে দাঁত ফালানি বা দাঁত বান্ধানি, এগুলো আসলে আমি ক্যাপচার করছি না, একটু অকওয়ার্ড লাগে দেখতে বা একটু বিশ্রী লাগে। যাই হোক, এরপরেও নেক্সট ডে যদি যাই দাঁত বান্ধানি লাগে বা অন্য ট্রিটমেন্টও লাগে অবশ্যই তুলিয়া ধরমু। আজকে আর এগুলো তুলিয়া ধরছি না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করবা যাতে সুস্থতা আল্লাহ দান করেন, আমি।